হযরতে নাসির উদ্দিন আল মাদানী বললেন, আমি ফজরের নামাজ কাজা করিনি। তখন ওনাকে বললেন, তুমি এখানে দাঁড়িয়ে আজান দাও। এমন আজান যে তাকওয়ার আজান, অনেক বেশি সুরের আজান না, আজান না, এটা একটা তাকওয়া মহব্বতের আজান। এই আজানের মধ্যে এমন এক পাওয়ার ছিল, সেই পাওয়ারের কারণে ভূমিকম্প সেখানে তৈরি হয়ে গেল এবং মুহূর্তের মধ্যে গৌরগোবিন্দ রাজার প্রাসাদ, রাজপ্রাসাদ ভেঙ্গে চোরমার হয়ে মাটিতে পড়ে গেছে। কি সেই পাওয়ার! আপনি আমি হাজারবার আজান দিলে তো কিছু হবে না, কিন্তু ওনারা আজান দিয়েছে, ভূমিকম্প হয়ে গৌরগোবিন্দ রাজার বিল্ডিং এমনিতেই ফিনিশ হয়ে গেছে। এটার নাম হলো অলি আল্লাহ। এজন্য অনেক শায়ের বলে, কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, ভবে কামেল পীরের খেলা। আমরা অলি আল্লাহ বিশ্বাস করি, আপনারা করেন তো সবাই? যুবক ভাইরা বলেন, বিশ্বাস করেন? আমি স্পেশাল একটা কথা আপনাদের কাছে রাখি, যারা ইয়াং ম্যান, পনেরো বৎসর থেকে পঁচিশ বৎসর অথবা পনেরো বৎসর থেকে তিরিশ বছর, এই ধরনের যুবক যারা, আপনারা চাইলে পীর আউলিয়া নিয়ে যে কোনো প্রশ্ন আজকে কাগজে লিখে কমিটির মাধ্যমে আমার কাছে দিবেন। আমি আপনাদের বিশেষ মনোযোগ চাই, কারণ আগামীর বাংলাদেশ আল্লাহ পাকের দয়ায় আপনাদের হাতে। এই পনেরো বৎসর থেকে তিরিশ বছরের যে যুবক, তারা যদি চায় যে আমরা সুন্নিয়তের পক্ষে থাকবো, তাহলে বাংলাদেশের নবীর দুশ্মনরা রাজত্ব কায়েম করতে পারবে না। এই জন্য তরুণ সমাজ, যুব সমাজ, আপনারা আছেন না নাই? আপনাদের ভিতরে যদি পীর আউলিয়া তরিকত তাসাউফ নিয়ে কোনো প্রশ্ন থাকে, খোলাসা করে নেন, কমিটির মাধ্যমে আপনারা এগুলি জিজ্ঞাসা করেন। কিন্তু আমরা চাই আপনারা সামনের দিকে এগিয়ে আসেন। এই দেশে আল্লাহর অলিদের উসিলায় সিলেট এবং চট্টগ্রাম এই দুইটা এলাকা আমি সবসময় বলি, সারা বাংলাদেশ সব জায়গাতেই কম বেশি মেহমানদারি আছে, কিন্তু সবচেয়ে বেশি মেহমানদারি হলো এই সিলেট, চট্টগ্রাম, এই বৃহত্তম দুইটা এলাকায়। সিলেটে একবার আমি এক বাড়িতে তাড়াহুড়ার কারণে স্টেজ উঠে গেছি, খাবার খাই নাই। বিশ্বাস করেন, বাড়িওয়ালা কান্না শুরু করছে, ও সাব, ও সাব, আমার ঘরে খাইতাই নয় নিবা, ও বা, ও বা সাব খাইলক করে বা, তোরা খাইলক কা, ও সাব খাইল, কানতেছে, ও সাব খাইল। মানে ওনার বিশ্বাস আমার ঘরে যদি সাব এসে না খায়, সাব মানে আলেমদেরকে ওনারা সাব বলে, ও সাব খাইলক কা, তোরা খাইলক কা, কানতেছে। চোখের পানির দিকে আমি আশ্চর্য হয়ে গেলাম, কেন কান্দে? মানে তাদের বিশ্বাস যদি মেহমান এসে ঘরে না খায় তাহলে সে আল্লাহর রহমত পাবে না। আমারে জোর করে ওখানে বসাইলই, পরে খাওয়াইলো। আলহামদুলিল্লাহ আমি খেয়ে দোয়া করে আসছি। আজকেও জানাল ভাইয়ের বাসায় খাইছি, আগের বছর খাইছি, দোয়া করে আসছি। এই যে চট্টগ্রাম এবং সিলেটের যে একটা স্পেশাল আন্তরিকতা, মেহমানদারি, এটা কাদের উসিলা আপনারা শিখছেন? ওয়াহাবিদের কাছ থেকে।
আসলে কথা ঠিক, কিন্তু এটা আমাদের নূরে বাংলা ভাই বললে মানায়, সুন্দর বলা মানায়। আমি আবার এগুলি কইলে আবার অনেক অনেকভাবে মাইন্ড করে যে আপনি এগুলি কইেন না, হেরা কোক। আমাদের নকশবন্দি সাহেব যদি এগুলি কয় আবার খুব সুন্দর মানায়। সবাই মানে এক কাজ সবাই, সব কাজের জন্য সবাই না। আমি ধরেন দলিল দিয়ে কুবামু, হেরা গজল দিয়ে কুবাইব, যার যেই কাজ আর কি। তো এই জন্য আসলেই তো তারা যে শব্দটা আপনি প্রয়োগ করছেন আসলেই তারা ঠিক। কি বুঝছেন না আপনারা? আমি বলে দিই, মুর্শিদপুর দরবারের গরু চোর কারা? আমি এগুলি বললে সাধারণত আমরা আমরা একটা ইয়ে নিয়ে একটা ইয়ে নিয়ে চলি তো, যার কারণে এগুলি বলি না। আপনারা দেখেন, কিন্তু যারা বলার মতো তারা বলতে থাকুক, বলুক, সত্য কথাটা বলতে হবে, হবে কিনা ভাই? মুর্শিদপুর দরবার এটা আল্লাহর অলির দরবার। যতগুলি আল্লাহর অলির দরবার আছে প্রত্যেকটা দরবার মূলত মদিনাওয়ালার দরবার, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর অলিরা নবীর গোলাম, ঠিক কিনা বলেন? যে কোনো আল্লাহর অলির দরবারে আঘাত হলে আমরা সুন্নি জনতা ঘরে বসে থাকবো না। ছাব্বিশ তারিখ যেমনি ভাবে গোটা রাজধানী ঢাকা অচল হয়েছে, প্রয়োজন আবার সুন্নিরা সারা বাংলাদেশ ব্লক করে দিবে, ঠিক কিনা বলেন? নারায়ে গাউসিয়া স্লোগানটা শুনলাম, ভালো লাগলো, কিন্তু এই নারায়ে গাউসিয়া স্লোগান অনেকের কাছে ভালো লাগে না। কেন রে ভাই? নারায়ে গাউসিয়া স্লোগান যারা গাউসে পাকের বিশেষ মুহিব্বিন রয়েছেন, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে যারা ফলো করেন, ভালোবাসেন, তারা নারায়ে গাউসিয়া দিবে, এটা তো সাধারণ বিষয়। নারায়ে গাউসিয়া শুনলে চেহারাটা মলিন হয় কেন ভাই? যখন বলা হয় সিলসিলায়ে জৈনপুরি, তখন তো ঠিকই আপনি জিন্দাবাদ দেন। যখন বলা হয় সিলসিলায়ে ফুরফুরা শরীফ জিন্দাবাদ, তখন তো ঠিকই আপনি খুশি হন। তাহলে গাউসে পাকের স্লোগানে আপনি বেজার কেন? বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা বললে আপনি খুশি থাকেন, কিন্তু গাউসে পাকের স্লোগানে আপনি কেন বেজার হচ্ছেন? বাংলাদেশের নামে স্লোগান হয়, রাজনৈতিক দলের নামে স্লোগান হয়, বিভিন্ন সিলসিলার নামে স্লোগান হয়, তাহলে আল্লাহর ওলির নামে স্লোগান হবে না কেন? আপনার ভালো না লাগতে পারে, গাউসে পাকের যারা প্রেমিক তাদের তাদের কাছে এই স্লোগান ভালো লাগে। এটা ছিল, আছে, থাকবে।
আমরা কখনো বলি না যে স্লোগান ছাড়া চলবে না, এরকম বলি না। কেউ মহাব্বতে গাউসে পাকের স্লোগান যদি দেয় নারায়ে গাউসিয়া দিবে, এটা তো আমরা ফরজ ওয়াজিব সুন্নত বা একেবারেই যাক বেশি ফজিলতের এরকম বলছি না। এটা গাউসে পাকের অনুসারীদের একটা শেয়ার, একটা নিদর্শন যে আমরা গাউসে পাকের অনুসারী। আপনি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলার লোক, আপনি আরেকটা স্লোগান দেন, অসুবিধা নাই তো। ইসলামে তো বলে না যে স্লোগান দেওয়া যাবে না, দিলেই আপনি বলবেন এই স্লোগান পছন্দ হয় না। কেন ভাই? এগুলি উচিত নয়। এই সংকীর্ণ মনা থেকে বের হয়ে আসতে হবে। কিছু ভাইয়ের আবার এরকম আছে, মোস্তফা জানে রহমত পে লাখ ও সালাম, এর মাঝে আউলিয়াদের নামও সেখানে ইনভলভ করা হয়, এটাকে অপছন্দ করে। কেন ভাই? নামাজের ভিতরে আউলিয়াদের সালাম দেন না? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। তো নামাজের ভিতরে তো সালেহিনদেরকে সালাম না দিলে আপনার নামাজই হবে না। তো নামাজের বাইরে আল্লাহর ওলিদের দুই একজনের নাম মেনশন করে সালাম দিলে আপনার এত কষ্ট লাগে কেন? হ্যাঁ, আপনি পরামর্শ দিতে পারেন যে নবীজির সালামটা বেশি হবে, নবীজির সালামটা বড় হবে, বেশি হবে, অলিয়া উলিয়াদেরটা নবীজির চেয়ে একটু কম রাখলে ভালো হয়, পরামর্শ দিতে পারেন। কিন্তু আপনি টোটাল জিনিসটাকে অপছন্দ করতে পারেন না। যৌক্তিকভাবে আপনাকে কথা বলতে হবে, লজিক্যাল কথা বলতে হবে, দলিল ভিত্তিক কথা বলতে হবে। অযথা একটা বিষয়ের বিরোধিতা করা, এটা সুন্নিয়তের মধ্যে একটা ফাটল তৈরি করা। আল্লাহ আমার ওই ভাইদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আপনি কি বেজার হয়েছেন কেউ? আমার কাছে এই জিনিসটা মনে হয়েছে একটু বলা দরকার, আর আমার আলোচনার বিষয়ের সাথে এটা মোটামুটি রিলেটেড। আউলিয়াদের শান তো আল্লাহর ওলিদের শান মানের সাথে নারায় গাউসিয়া আছে না, এই জন্য আলোচনার সাথেও এটা রিলেটেড। আমরা ওলি আল্লাহর নামের স্লোগান চাই কিনা বলেন? যখন সারসিনা শরীফ যাব তখন সারসিনা শরীফের স্লোগান হবে, যখন ফুরফুরা শরীফ যাব সেখানে ফুরফুরা শরীফের স্লোগান হবে, যখন শ্রীকুট শরীফ যাব সেখানে শ্রীকুট শরীফের স্লোগান হবে, যখন শামসুল উলামা ফুলতলি সাহেব বাড়িতে যাব সেখানে সেই দরবার শরীফের নামে স্লোগান হবে, যখন এনায়েতপুরে যাব, যখন ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিলে যাবেন, যখন যেই দরবারে যাবেন সেই দরবারে স্লোগান চলবে। গাউসে পাকের অনুসারীরা গাউসে পাকের স্লোগান দিবে। এটা সাধারণ বিষয়, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। শুনুন যুবক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, মাজারে গিয়ে সেজদা দিবেন না। কোন পীর সাহেব যদি বলে সেজদা জায়েজ, ওই পীর বাদ দিয়ে দিবেন। ক্লিয়ার কথা বলে যাচ্ছি। কোন ডিগ্রিধারী বড় শেখ যদি বলে সেজদা জায়েজ, তাকেও বাদ দিয়ে দিবেন।
সেজদার একমাত্র মালিক আল্লাহ। কোন পীরকে তাজিমি সেজদা দেওয়া যাবে না। পরিষ্কার বলে যাচ্ছি, পীর মুর্শিদ যারা, যাদের প্রতি আপনার ওরকম ভক্তি হয়, শ্রদ্ধা আসে পরহেজগারিতার কারণে, ওই ধরনের পীর মুর্শিদকে কদম বসি করবেন। কি করবেন? কদম বসি করবেন। এটা মুস্তাহাব, এটা সুন্নতে সাহাবা, কিন্তু সেজদা করা যাবে। আমি আবারও বলছি, কোন পীর যদি বলে সেজদা জায়েজ হয়, পীর ছেড়ে দিবেন, ওই পীর আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। পরিষ্কার বলছি ভাই আমার, মাজারে যাবেন, আল্লাহর ওলির উসিলা দিয়ে দোয়া করবেন। দেওয়ার মালিক আল্লাহ। বলেন দেওয়ার মালিক। যুবক ভাইরা বলো, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ হলো মালিক আর ওসিলা হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের কাছে ওসিলা ধরি কেন? একটা যুবক ছেলে লামাযহাবি, আমাদের বয়সে অনেক ছোট, সে একটা ভিডিও দিয়েছে উজবেকিস্তান গিয়ে। সে ভিডিওটা আমাকে অনেকেই মেসেঞ্জারে পাঠাইছে, হোয়াটসঅ্যাপে পাঠাইছে, হুজুর একই বলতেছে। মানে তার বক্তব্যটা হলো এরকম যে আল্লাহকে ডাকবেন কিংবা আল্লাহর কাছে চাইবেন, মাঝখানে দালাল ধরার দরকার কি? মাঝখানে যে আপনি আল্লাহর ওলির উসিলা ধরছেন, এটাকে সে দালালের সাথে তুলনা দিছে। নাউজুবিল্লাহ।